ওম শ্রী পরমাত্মনে নমঃ। তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন উবাচ জয়সি চেত কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তৎকিং কর্মণি ঘোরে মাংনিয় জয়সি কেশব বামিশ্রেণ বাক্যেন বুদ্ধিং মোহয়সি মে তদেকং পদ নিশ্চিত যেন শ্রেয়ঃ মাপ্নুয়াম। শ্রী ভগবানুবাচ লোকেস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া নঘ জ্ঞানযোগেন সাংখ্যানাং কর্মযোগেন যোগিনা। আমি আজ বানাবো পোস্ত দিয়ে লাল নটে শাক, যার জন্য আমি একটা লাল নটে শাক নিয়ে নিয়েছি। এক আঁটি হলেই অনেক। পেঁয়াজ দেব না, নিরামিষ লাল নটে শাক বানাবো। লাল শাকগুলো পরিষ্কার করে কেটে নিয়েছি। এর মধ্যে কত কিছু অন্য পাতা ছিল, ঘাস ছিল, সেইগুলো থেকে পরিষ্কার করে নিয়েছি। এবার ভালোভাবে ধোবো, ধুয়ে তারপর রেসিপিটা কিভাবে শুরু করব দেখাবো। পরিষ্কার করে একদম পুরো যাতে শাকগুলো পরিষ্কার হয়ে যায়, সুন্দর করে এগুলো ধুয়ে নেব। এর মধ্যে বালি থাকে, নোংরা থাকে, সেগুলো যতক্ষণ পর্যন্ত না পরিষ্কার হবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এগুলো ধুয়ে ফেলতে থাকবো। আমি লাল শাকগুলো পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। এই যে একদম পুরো পরিষ্কার হয়ে গেছে, একদম জল ঝরিয়ে নিয়েছি, একেবারে পুরো শুকনো হয়ে গেছে একদম পুরো। লাল শাকগুলো সব ছড়িয়ে নিয়ে পুরো এইখানটায় সব রেখে দিয়েছি একদম পুরো। এটা একটু মানে কোনো ময়লা ধুলো কাদা কিচ্ছু নেই। তারপরে এইখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি, এখানে নিয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, এখানে নিয়ে নিয়েছি লবণ আর হলুদ, এখানে নিয়ে নিয়েছি পোস্ত, আর এখানে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য কালো জিরে। তাহলে আজকের বানাবো নিরামিষ লাল শাক, লাল নটে শাক ভাজা পোস্ত দিয়ে। এটা নিরামিষ রান্না হবে কিন্তু, সেই জন্য আমি এখানে পেঁয়াজ ব্যবহার করব না। পেঁয়াজ এখানে দিলে খুব সুন্দর taste হয়। পেঁয়াজ রসুন অন্য সময় দেবো, হয়তো অন্য আরেকটা রেসিপিতে দেখাবো, কিন্তু আজকের আমার দরকার আছে, আজকের আমি নিরামিষ করব, তাই আমি আজকের এতে পেঁয়াজ রসুন দেবো না। তাহলে কীভাবে আমি আজ রেসিপিটা বানাবো সকলকে আমি দেখাচ্ছি। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এটা গরম হতে থাকুক। গরম হয়ে গেলে এতে আমি রান্নাটা করব সাদা তেলে। যতক্ষণ পর্যন্ত কড়াটা গরম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব, তারপরে সাদা তেল দেবো।
পুরো গরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। আমি এইবারে এর মধ্যে প্রথমে দেব লঙ্কা ফোড়ন। কালো জিরে সহজে কিন্তু ভাজা হয়ে যাবে, যার জন্য আমি প্রথমে লঙ্কাটা দিয়ে দিলাম। লঙ্কা দিয়ে নাড়তে থাকবো, একটু হালকা কালচে ভাব ধরে নিলেই ব্যাস। আমি এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা দিয়ে দিলাম। এবার এটাও একটু সুন্দর যতক্ষণ পর্যন্ত না স্মেল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এটার জন্য অপেক্ষা করব। এইবার সুন্দর স্মেল বেরিয়েছে। এতে আমি আস্তে আস্তে করে শাকগুলো দিয়ে দেবো, একটু নেড়ে দেবো। পুরো শাকটা আমি এইভাবে দিয়ে দেবো। এর মধ্যে আমি পুরো শাকটাই আমি এর মধ্যে ঢেলে দেবো। বাকি এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না, ওই জন্য অসুবিধা হয়। বাইরে কত সুন্দর রোদ উঠেছে আজকে, ওয়েদারটা খুব সুন্দর। যাই হোক, আমি আমার রান্নায় ফিরে আসি। পুরো শাকটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটুখানি নেড়ে দেব, কিন্তু এমনি তো রাখলে চলবে না। আমি এর মধ্যে লবণ আর হলুদটা যেটা রেখেছিলাম আমি সেইটা এর মধ্যে দিয়ে দেবো। তাহলে তাড়াতাড়ি জলটা বেরিয়ে যাবে এবং আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। শাকের জলেতেই শাক ভাজা হয়ে যাবে। আমি এক্সট্রা আর জল ব্যবহার করব না, এক্সট্রা তেল আর ব্যবহার করব না। এখন চিনি দেবো না, পোস্ত দেবো না। এখন যদি চিনি দিয়ে দিই তাহলে কিন্তু শাকটা আর সেদ্ধ হবে না। নুন হলুদে যেরকম শাকটা নরম হয়ে যায়, চিনি দিলে আবার শাকটা সেদ্ধ হতে চাইবে না, কেননা জলের ঘনত্ব বেড়ে যায়, তখন সেদ্ধ হয় না। যার জন্য এবার আমি এটা নাড়িয়ে নিয়েছি, নুন হলুদও দেওয়া হয়ে গেছে। কিছুক্ষণ অপেক্ষা করব ঢাকা দিয়ে, যেই এটা ঢাকা মানে জল একদম কমে যাবে, শুকনো মতো হয়ে যাবে, তখন আমি কিন্তু চিনি দেব এবং পোস্ত দেব। যার জন্য আমি এখন অপেক্ষা করি কিছুক্ষণ ঢাকা দিয়ে 2-4 মিনিট। 2 মিনিট পর চলে এলাম, দেখি কী রকম অবস্থায় রয়েছে। এবার ঢাকনাটা খুলব। এখনও জল রয়েছে এর মধ্যে, তবে হ্যাঁ লাল নটে একেবারে পুরো সিদ্ধ হয়ে গেছে। এটা একটু শুকনো শুকনো মতো হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এমনিতে নটে শাক খুবই নরম, যখন এটা একটু বড় সাইজের হয়ে যায় তখন কিন্তু শক্ত হয়ে যায়, কিন্তু আজকে দেখলাম নরম আছে, এই জন্য আজ ভাজা করলাম। যদি একটু শক্ত হয়ে যায় তখন কিন্তু এটা আমি চচ্চড়ি করে ফেলি। আর চচ্চড়ি সবাইরই খেতে ভালো লাগে, লাল নটে শাকের চচ্চড়ি বড়ি দিয়ে বিভিন্ন রকম সবজি দিয়ে। কিন্তু যেহেতু আমি দেখলাম আজকের ডাঁটাগুলো বেশ নরম আছে, তাই ভাজার পর্যায়ে ফেলে দিলাম। থাক, আর 1-2 মিনিট থাক।
নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে যাবে, অটোমেটিক্যালি জল একদম পুরো টেনে নেবে, ঠিক হয়ে যাবে। আমি ততক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দিই, 1-2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিই। আঁচটা একদম কমিয়ে থাকবে, মিডিয়াম থেকে কম, কেন মিডিয়াম হবে না, মিডিয়াম হলে তাহলে কিন্তু ওই যে এই যে শাকটা রয়েছে সেই শাকটা কিন্তু সেদ্ধ হবে না। তাই আমি একটু কম আছে, একদম পুরো যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঢেকে দিয়ে রাখবো। তবে সেদ্ধ হয়ে গেছে, জলটা এখনও রয়েছে, তাই একদম নরম শাক, ওই জন্য আমি ভাজা করছি, নাহলে কিন্তু এটা আমি আজকে চচ্চড়ি করতে পারতাম। এবারে আমি দেখব 2 মিনিট হয়ে গেছে, মোটামুটি 4-5 মিনিটে শাক রান্না হয়ে যায়। আমাদের এই বাড়িতে শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে শনিবার বৃহস্পতিবার নিরামিষ খায়, যার জন্য আমি বৃহস্পতিবার শনিবার হলে আমি তো মাছের জন্য যেরকম পেঁয়াজ ব্যবহার করি, রসুন ব্যবহার করি, নিরামিষের জন্য তো আর সেই সব আইটেমগুলো ব্যবহার করা যায় না। তাই নিরামিষ খাবার, এবং নিরামিষ খাবার একঘেয়ে বিউলির ডাল, পাঁপড়ের ঝাল, পোস্ত, এগুলো একদম কমন খাবার হয়ে গেছে। তারপরে পেঁয়াজ একটু ব্যবহার করলে খাবারের taste হয়, কিন্তু বৃহস্পতিবার শনিবার যেহেতু এই বাড়িতে ব্যবহার করা যাবে না, তাই আমি নিরামিষ কীরকমভাবে রান্না করে, যারা যারা নিরামিষ যাদের বাড়িতে, আমাদের এই বাড়ির মধ্যে, আমার বাপের বাড়িতে এরকম নিয়ম নেই, যা ইচ্ছা খেতে পারে, যখন ইচ্ছা খেতে পারে, কোনো নিয়ম নেই। কোনো হয়তো নিরামিষও যেদিন ইচ্ছা খেলো, কিংবা মাছ মাংসও যেদিন ইচ্ছা খেলো, কিন্তু শ্বশুরবাড়ি যেহেতু নিয়ম যে শনিবার বৃহস্পতিবার বাড়িতে মাছ মাংস আঁশ জাতীয় জিনিস খাবে না, তাই যেখানকার যেরকম নিয়ম সেই রুলসটা সেই বাড়িতে ফলো করা ভালো। তাই আমি এই বাড়ির রুলসটা আমি সবসময় ফলো করি। তাই এবারে যেহেতু আমার এগুলো শুকনো হয়ে গেছে, আমি এর মধ্যে এবারে দিয়ে দেবো চিনি আর পোস্ত। আর আমি বেশি নাড়বো না, কেননা তাহলে তলায় ধরে গেলে তেতো লাগবে, খেতে একদমই ভালো লাগবে না। এবার এই যে চিনিটা রেখে দিয়েছিলাম, এই যে চিনিটা দিয়ে দিলাম এর মধ্যে। আর এই যে ব্যাস পুরো শুকনো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর এবারে আমি পোস্তটা দেবো, পোস্তটা দিয়ে আর নামিয়ে নেবো। আর ব্যাস হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। আর নাড়বো না, কেননা তলায় ধরে গেলে জিনিসটা একদমই খেতে জঘন্য লাগবে। ব্যাস হয়ে গেল নিরামিষ পোস্ত দিয়ে লাল শাক। এইরকমভাবে বাড়িতে বানিয়ে খেলে কিন্তু খুব সুন্দর লাগবে। যেদিন নিরামিষ আইটেম থাকে, যে বাড়িতে নিয়ম আছে যে এই দিন, অনেক বাড়িতে মঙ্গলবার মানে, অনেক বাড়িতে সোমবার মানে যে পেঁয়াজ রসুন ওই দিন বাড়ির মধ্যে ঢুকবে না, সেই দিন এই রকম রেসিপি বানিয়ে খেলে কিন্তু খুব ভালো লাগবে। ব্যাস হয়ে গেছে, এবার আমি নামাবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল লাল নটে শাক ভাজা নিরামিষ পোস্ত দিয়ে। আমি একটু পোস্ত দিয়ে এটা উপর দিয়ে গার্নিশিং করে দিয়েছি, যেন আরও তাহলে সুন্দর লাগবে দেখতে এবং খেতে আরও ভালো লাগবে।
এইরকমভাবে নিরামিষ রেসিপি যেদিন বাড়িতে নিরামিষ থাকে কিংবা হয়তো অনেকের বাড়িতে ভোগের রান্না থাকে, এইরকমভাবে কিন্তু বানিয়ে ভগবানকেও নিবেদন করা যেতে পারে, নিজেরাও খাওয়া যেতে পারে, খুব ভালো লাগবে। আশা করছি আপনাদের প্রত্যেকের ভিডিওটা ভালো লেগেছে। নেক্সট আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। আর যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। Thank you.